হযরতে মুসা নবীর উম্মত, মনে আছে তো? কথা কোন মনে আছে তো? মুসা নবীর উম্মত বসে চিন্তার মধ্যে পড়ে গেল। চিন্তা করতে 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 রে বাবা মনে মনে ভাবতেছেন কি করব কি করব। মনে মনে তওবা করে রে ডাক দিলেন, আল্লাহ আমারে মাফ করে দাও, এতগুলি মানুষের সামনে আমার বেইজ্জতি করো না। আমার আল্লাহ রব্বুল আলামিন লগে লগে বাবা মাফ করে দেন, মেঘ দেওয়া শুরু করে দিল। ওই বেটা কথা কই না কে? একবার যদি সেরিয়ে দেখল তো যে আমার জামাই এই দাঁতলা, সেরি মাথা তলবা দেখো তো আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আমার এই থেকে বাঁচাও আল্লাহ, খালি নিয়ে ওই দাঁতলা না, এই দাঁতলাটার নামই না। একটা মেয়ে এনে অপছন্দ করলে হইলে দুইটা দাঁতের ফেসে আল্লাহ যদি ইচ্ছা করতো দাঁত দুইটা বড় দেয়ালতো। এর লেগে একটা মানুষ ইচ্ছা করলে 24 ঘন্টায় নেক করবার বা 24 ঘন্টায় ভাত খাইতেছুন, খানাও খাইতেছুন, পেটও বাড়তেছে, মনে মনে যদি ভাবতেন আল্লাহ গো, ও আল্লাহ, নলাটা দিবার আগে যদি একটু চিন্তা করতেন, আল্লাহ তুমি কত মহান, আমার এই জায়গা কি সুন্দর একটা কবজা দিছ, ও আল্লাহ এই জায়গাটার মধ্যে যদি আমার এক কবজাটা না দিতা আমার ভাত খাওয়া চাঙ্গু উঠতো। খাইবার পেতেন? জোরে কোনো খাইবার পেতেন? এমন কোন মারপুত আসুন এই জায়গা কবজা না দিলে ভাত কিবা দিতেন? বেটা আত একটা বেলচা না, কথা কোন আত আছে কিন্তু আতটার নাম কি তো বেলচা হইতো। হ্যাঁ, যদি এনে কবজা না দিত বেলচা হইতো, খাইবার পাইতেন, একেবারে পাইতেন না যে এরকম না, মানে দুইজন বল লাগলো আর কি। এই মাঝে থালি তুইয়া বেড়া বেড়ি বল লাগলো, বইয়া হেরা খেউ মাইরা এ হের মুহ দেও, হে হের মুহ দেও, এই তামসা সারা আর কি হইলে হইলে। এরপর একটা মায়ের তুফান উঠলো হইলে, কারণ আইনেরটা দিতে পারলা জেন্দা মল্ল হিন্দা যাক, বেডিরটা যদি মোহ না পড়তো থালি দা এবারে দা বেডি মারিয়াল তো। কথা কোন হাসান? কারণ যে রাগ আইনের আর আমার একের প্রত্যেকটা বেটেন মেরে তো বাইরিয়া এমনি কি মাই। এই আসুন কে কথা বুঝুন, হাসানা কথা কোন হাসানা নাই? মায়ের লাগে তো রুলং ওয়ান মারুন না বাবা, বেটেন্ডে মোহাব্বত করুন, বেটেন্ডে বালা পান, বেটেন্ডে আদর করুন, কারণ বেডিয়ানের চাকরানি না, বেডিয়ানের দাসী না, বেডি হইলো দুনিয়ার সাথী, বেডি হইলো এনার জান্নাতের সাথী। জোরে কোন সুবহানাল্লাহ। যে বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর মিল আছে, যে বাড়ির মধ্যে সালাম আছে, যে গড্ডার মধ্যে স্বামী স্ত্রীর ভালোবাসা আছে, ওই গড্ডা একটা মিনি মিনি জান্নাত। ওই জোরে কোন সুবহানাল্লাহ। ওই বাড়িটা মিনি মিনি জান্নাত। আর যে বাড়িটার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, ভালোবাসা নাই, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফ্যাসাদ, স্বামী স্ত্রীর মধ্যে খালি কাজ্জা, স্বামী স্ত্রীর মধ্যে মানে স্ত্রীর রাগ হয়ে দিছে, যা যা রাজনীতি কর, কি কর, কেডা কি কর, বন্দনা গুট মুহ মানে যা আছে সব বেডিরে মানে দেয়া দিছে। দেখবেন ওই বাড়িটা হলো স্বামী স্ত্রীর মধ্যে মিল আর মহাব্বত হলো বিজেপি আর কংগ্রেস। কি কথা বেশি কইতেছি নাকি আমি?
যেরকম তাগর দুইটার মধ্যে মিল নাই, এই স্বামী স্ত্রীর মধ্যে এই পর্যায়ে গেছে। বাবারে, এর লেগে ফাও ধরে কইছি, স্বামী স্ত্রীর মিল ভালোবাসা তৈরি করুন। এই যে ফাঁসের কথা কম চিন্তা করুন, বাড়িটা আগে ঠিক করুন, বাড়ি বাড়ি আগে বাড়ি ঠিক করুন। নিজের সেরা নামাজ পড়ে না এটা ধরুন, নিজের ফুলায় নামাজ পড়ে না এটা ধরুন, নিজের বাড়ি একেবারে খবর নাই কোন কেডা কি করছে হেনু গেছে আগে। কথা বেশি কইতেছি নাকি?
মুসলমান ভাইয়ের আমার, ফজরের নামাজের সময়
ঘটনাটা এই জায়গায় রাখছি, মনে আছে তো? মাঝখানে কথা মনে পড়ে গেছে, বলে ফেলি। প্রত্যেকটা বাবা যদি
ফজরের টাইমের মধ্যে ঘরের
দরজার সামনে গিয়া যদি নিজের আপন ছেলেরে যদি ডাক দেন, এ বাবা,
ও আমার আব্বা, ও বাবা, ও ময়না, ও সান,
এমন মোহাব্বত করে যদি কোনো সন্তানরে ডাক দেয়, বাবা, আল্লাহ সবের থেকে বড়, আমার মনে হয় বাবা যদি ছেলেরে এমন ভাবে কালিমার দাওয়াত দেয় গো, কোন সন্তান ঘরের মধ্যে শুয়ে থাকতে পারে না।
উড়ো বাবা।
কিন্তু ব্যবহার বালা করে যদি কোন সন্তান 20-25 বছর সেরারা যদি কেউ এইভাবে ডাক দেয়, বাবা, আব্বা, ময়না, সান, আর যদি বিয়া শাদী না করাতে হয়, ঘরটা খুললে গেহারে যদি বগল বইয়া কপালের মধ্যে একটা সোমা খায়া যদি আব্বা, আমার আব্বা, কোন জায়গা হইতে থাকো একটা বাপ খারো। আমার কথা বোঝাই পারছি না? না একটা বাহা যদি কোন যে হ হুজুর আমার স্যারারা এই ধরনের ব্যবহার করার পর আমার স্যারা নামাজ পড়ে না, আমি এটা মানতাম না। আনের মুখের মধ্যে রস কম, কারণ আনে ডাক দেওয়ার মতন কিছু না। ফজরের টাইমে গিয়ে যদি ডাক দিন অশিক্ষিত স্যারারে, বাবা বাবা, ও আমার ময়না, ও সান, ও কপালে যদি একটা সুমাও খাইলাম, ইস স্যারা শরমে উঠতে পারবো। কিন্তু আমরা ডাক দিই, দিই না যে দিই না, কারণ আমরা দরজার মুখ যাওয়ার পরে আমরা ডাক দিই, বাবা ময়না সান করি, বাবা ময়না আদরে ডাক না গো, ইয়া কথা বরগলিটা বাবা ময়না আদরে ডাক না, সান এটা আদরে ডাক না, না কোনটা যারা রাও করলো না আনে করেন কোনটা আদরে ডাক না, ও ভাড়া এটা নাকি রাও করুন না, বাবা ময়না সান, এটাই তো আদরের মহাব্বতের ডাক তো এটাই না। তাই না যদি আন্যের সেরার গেহারা কোন আব্বা আব্বা, ও আমার বাবা, ও ময়না, ও সান, কোন সেরা হইতে থাকবো ক্যা আনে ঘরের দরজার মধ্যে আনের দাঁড়িয়ে ধরে ক্যা? হ্যাঁ, একটা বা দুইটা ডাক দিয়ে হেরে সারার লগে ব্যবহার তো শুরু করে, ওই ওই গেছিলি রাত কিরা চুরি করবার উঠবি না গাইরা থইয়া ক্যা? আনে না কালিমার দাওয়াত দিতেছুন, আনে না স্যার জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার লাগা, আনে জান্নাতের রাস্তার মধ্যে নিবার লাগা, আনের মুখের মধ্যে আরো মিষ্টি ব্যবহার করুন, আরো মহাব্বত ব্যবহার করুন। আনে এতিমের মতন ঘরের দরজার মধ্যে খাড়িয়ে ডাক দিন সেরা যাতে আনে ডাহে উঠতে আয়ে, আনে দাঁড়িয়ে ধরে ক্যা?
হ্যাঁ, আমি যে মোহাব্বত জানুন না তা না। ঈদের সময় যখন বাড়ি কেরালা থাকে সারা, সেই টাইমে যে ফোনটা মারুন 20,000 টাকার লাগিয়া গরু কিনতাম, সেই টাইমে জানে কাপড় চোপড় কিনতাম, ফোনটা যে মারুন এই সময় কইতারুন না, ওই সাবেদ আলী টেহা দিবি না গাড়ি থইয়া, কথা কোন, কথা কোন। সেই টাইমে তো আমি ফোন মারে কোন, সাবেদ আলী বাবা তুমি ঈদ আইতা না? সারা কো আইতাম না। হ্যাঁ কো বাবা তুমি না আইলে আমার ঈদ হইব, আমার মন রাখতে ভাল লাগে না। এটা হুদাই টেহাডির লাগে এটা করে। কথা বেশি কই ফেলতেছি নাকি আল্লাহ জানে গো। না না কথা বেশি যেতেছে না না, যেটি যেটি কেরালাতে হ্যাঁ বাপ আছে কইতেছে হুজুরে কুড়াল মারে তুই গেল। না বাবা না, অন্যের ফুতে কামাই বা অন্য আনবাই। দুইটা তিনটা ফুট বাইরে থাকলেও জ্বালা, বাজারও গিয়ে এরা চা খার হেডা দে হেডা দে, খাওয়ার নমুনা বেলে ফুটে লোলা জিগা খাওয়ার নমুনা বেলে টের পেয়েছত না আমার তিনটা কেরালা থাকে আর একটা ওই বহিড়ের ফড়াই দেয়। এইগুলো বাহাদুরি। যাই হোক, আমারও আরেক জায়গায় সফর আছে, বহুত দূরা জানলা বাবা লাম্পা করতেছি না, আর 10-15 মিনিট সময় বইবেন না যাবেন গিয়া, বইবেন না যাবেন গিয়া। সারা রাত সারা শুই দুই না না আমার কাম নাই তো আর সারা রাত আর অল্প সময়।
মুসলমান ভাইয়ার আমার,
আমি যে পরামর্শ দিলাম খারাপ দিলাম নাকি? কারণ আমি সারা একটা চুল তেরিং বেরিং করে কাটালছে, স্বাভাবিক কথা। বর্তমান কাটিং আইছে, এটা বর্তমান এটার কাটিং, ট্রেনের রাস্তা বানাই তো এটা এটা কাঁচা চুল রে বান্না বান্না, এটা বর্তমান এটা চলট আইছে। এরপরে রাস্তাঘাট এনে ফাইল শুনে সারা রে পাঞ্জাতা ধরুন বাপ হিসাবে আমি যেটি পরামর্শ দেওয়া যায় না মানুন, এবার পাঞ্জাতা ধরুন ধরে এরা কপাল একটা চুমা খায়, এখন বাবা এই 500 নেওয়ারও তোমার কাটিংটা মজা লাগছে, একটু সুন্দর করে আর দুটা ট্রেনের রাস্তা বানাইলি ওকা কোন ছেঁড়া সরম পাবে না, কথা বলে আছে না নাই? কপাল চুমা দেয়া এর মোহাব্বত করছেন। ওখান চেহারাটা দেখে রাস্তা কাটিং দিছে, হ্যাঁ না স্যান্ডেল হয়েছে বা হ্যাঁ স্যান্ডেল চেহারা ওখানে কোনের মধ্যে এক নম্বর দেখো আরো কাটবাম আমরা শুরু। ব্যবহার এটা না যে হুজুর এটা প্রমাণ, এই প্রমাণটা আমার দেন, আমার বড় ফুল আছে আজকের দিন আনে ঘর দর বরকত ইনশাল্লাহ আলিম হয়ে আইব, খাস করে দোয়া করবেন। 11 বছরে তো হাফিজ সাহেব হয়েছে, আর আনে ঘর দোয়ার বরকত একটা বালা হাফিজ সাহেব বানাইছিলাম, আর এইবার আলিম হলাম, আলিম হয়ে আইতেছে। খাস করে দোয়া করবানি হুজুরগোর সামনে কইতেছি আল্লাহ যাতে কোনোদিন হুজুরগোর সামনে আল্লাহ যাতে আনে, আনার পর তো হুজুররা যদি কোনোদিন জিগা যে তুমি কি কিতাব পড়বা পড়াইবা, আমার ছেলে যাতে কইতারে যে হুজুর কোনটা দিবাই, কথাটা বোঝাই ফেললাম না। না না, আমার একটাই আশা, আমার ছেলেরে কইছি যে কোনো মাদ্রাসা যদি পড়াইবার যাও তাহলে তোমার জিগাবো কি কিতাব পড়াইবে, আর তুমি যদি এই কথাটা কইতে যে হুজুর কোনটা দিবাই, তাইলে বাবা আমি পয়সা যে খরচ করতেছি। আর আমার কোথায় কইছে হুজুর দোয়া, আব্বা দোয়া করবেন আমি ইনশাল্লাহ এমন ভাবে আলিম হয়ে এবং আলিমের মতন আলিম হয়ে। সুবহানাল্লাহ কইলেন না?
আমার বুঝতে লেগে সুবহানাল্লাহ বলেছেন আর কি, বুঝছি তো, বুঝেছি। যাই হোক, আপনারা খালি দোয়া করবেন আর যাতে একজন হক্কানি আলিম হইবার পায়। নিজে হইবার পাইছি না, এর মতন দুঃখ আছে? কথা কই, কথা কোন হাসানা নাই? আজকে নিজে যদি হইবার পাইতাম মাঝে মাঝে ভাবি, আর থাক আল্লাহ জেন্তুরি নিচে এন্তুরি, কারণ বেশি হইলে এটা টুলমুল বাড়িয়ে ভেঙে গেলাম বলে। কথা কোন হাসানা নাই? তো যাই হোক, আল্লাহ আমারে যে এনে দিছে ইহিনি আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। পিছনে কিন্তু আমার দোয়া আছে। সম্মান ভাইয়ের আমার, আমি আল্লাহ দিকে যাই না। এরপরেও এই যে কথাটা কোয়ার কারণটা হইলো এটাই, এই যে যোয়া বছর আমার ছেলের 20 দিনের ছুটি আইনা আল্লাহর ঘর তপ করাই লইছি, বাপার ভূত এক লয়ে গেছিলাম উমরাত। আমার আমলের থেকে 90 গুণ আমল আমার ছেলের বালা। আমার আমলের থেকে, আমি বক্তা মানুষ, অত আমল করা হয় না, কিন্তু আমার ছেলের আমল আমার লাগে 90 গুণ বালা। রিয়াজুল জান্নাতের মধ্যে আমি আয়া পড়বার চাই, টাইম শেষ। হে আমার আব্বা জানে জানি, মানে বুঝলাম যে হ্যাঁ নমাজ আরো বাহির। সম্মানী ভাইয়ার আমার, ছেলের লোক ব্যবহার বালা করে নেবো। পারুন যদি আপন ছেলের তুমি তুমি করো, মানে ব্যবহার বালা করো, নিজের ঘরের স্ত্রীর লগে ব্যবহার করো না। এই বেডের বললে দিন দু একদিন যে তুমি তুমি কইছি, তখন তুই তুই না বেশি কইতেছি কথা। পয়লার দিন যে তুমি তুমি করলাম, ওখান যে তুই তুই করুন। আচ্ছা বেডি যদি একদিন কিবা কারণ বশত কই আল আর কি, আব্দুর রহমান বাজারতে কোন সময় বি কিরম বুঝো, এই বেডি আর তা হইব। তাই বেডির আইনে তুই তুই করে কোন সময় বেডির তো খারাপ লাগে, হারে আমার যদি নেওয়া করে কইতো। যাই হোক, আর সেদিকে গেলাম না। সম্মানী ভাইয়ের আমার,
হযরতে মুসা নবীর উম্মত
মনে আছে তো? কথা কোন মনে আছে তো?
মুসা নবীর উম্মত বসে চিন্তার মধ্যে পড়ে গেল। চিন্তা করতে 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 রে বাবা মনে মনে ভাবতেছেন কি করব কি করব। মনে মনে তওবা করে রে ডাক দিলেন, আল্লাহ আমারে মাফ করে দাও, এতগুলি মানুষের সামনে আমার বেইজ্জতি করো না। আমার আল্লাহ রব্বুল আলামিন লগে লগে বাবা মাফ করে দেন, মেঘ দেওয়া শুরু করে দিল।
মেঘ যখন আরম্ভ হয়ে গেছে, মুসা নবী আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ
কেউই তো উঠলো না, কেউই গেল না, মেঘ দিলা কে?
কেউ উঠছি? কথা কোন, কেউ গেছে? আল্লাহর ডাক দা আল্লাহ উঠলো না গেল না, মেঘ দিলা কে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কই, মুসা রে,
আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা জানি তুমি তা জানো না। যে বান্দাটার জন্য মানা করছিলাম মেঘ দিব না, ওই বান্দার খাতিরেই মেঘ দিয়া দিলাম।
কারণ বান্দা যখন আমার ডাক দিল, ও নবী মুসা শুনে নাও, আমি আল্লাহ তার ডাক শুনছি। কারণ কে কোন অন্তরে বসে আছেন, কে কোন ভাবনা নিয়ে বসে আছেন, কার মন কি কেউই জানে না, জানে আমার আল্লাহ। আলিমুম বিজাতিস সুদূর। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কই, মুসা রে, তোমার উম্মতে গুনাহ করছে জানায়া দেওয়ার ব্যবস্থা করেছিলাম, কিন্তু শুনে রাখো রে মুসা, ওগো নবী মুসা শোনো, এমন একজন জামানা আসবে রে, এমন একজন জামানার নবী আসবে, যেই নবী হলো আমার দোস্ত, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর উম্মত, তার মানে আখিরি নবীর উম্মত, তার মানে আপনি আমি। মুসা নবী শুনে নেন, ওই নবীর উম্মত যত বড় বড় গুনাহ করুক না কেন, যত বড় গুনাহ করে ফেলুক না কেন, ওই নবীর উম্মতে যদি তওবা করে আমি আল্লাহর ডাক দিতে পারে। যেমন একটা উদাহরণ, আপনার বয়স বাবা 100 বছর, 100 বছর হলে বাবা ভালো করে বুঝবেন রে বন্ধু, আপনার বয়সটা 100 বছর, তাহলে বাবা রে 99 বছর 11 মাস 29 দিন 11 ঘন্টা। কথা বুঝতেছেন তো? আপনার বয়সটা 100 বছর, 99 বছর 11 মাস 29 দিন 11 ঘন্টা রয়েছে। কয় ঘন্টা? জোরে কোন কয় ঘন্টা? 1 ঘন্টার বাব। আল্লাহ বলেন, মুসা রে, 11 মাস 11 ঘন্টা পরে রয়েছে মাত্র 1 ঘন্টা। ওই 1 ঘন্টা সময়ের মধ্যেও যদি বাদান্দা ওই নবীর উম্মত আমার রাজি করতে পারে, তওবা করতে পারে, আমি আল্লাহ তারে মাফ করে দিয়া জান্নাত দিয়া দিব। কত ভাগ্যদার নবীর উম্মত আপনি আমি বন্ধ। এই জন্য আপনাকে আমি একটা অনুরোধ করে যাই, লাম্পা আলোচনার দরকার নাই, আপনি উঠবেন না, পায়ে ধরছি, আমি আপনার নিয়ে একটু মুনাজাত করবো, এটা আমার অনুরোধ। আপনি পয়সা দেন বা না দেন, কালেকশন দেন বা না দেন, কারণ সেটা আপনার ব্যাপার। সব মানুষের টাকা দা মসজিদ হয় না, সব মানুষের টাকা মাদ্রাসায় লাগে না, সেটা আপনার ইখতিয়ার। কিন্তু দোয়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দোয়াটা করবো আমি আপনাকে নিয়ে বাবা। ও মুসলমান ভাইয়ের আমার, একটা কথা অনুরোধ করি, আপনি এমএ পাস করছেন ভালো কথা, আপনি হাই সেকেন্ডারি পাস করছেন ভালো কথা, আপনি মেট্রিক পাস করছেন ভালো কথা, কে কত ডিগ্রি কামাইছেন কোন হুজুরে কি আপনারা কইছে নাকি যে না এই মহল্লার মধ্যে সবাই আলিম হয়ে যাও, কেউ ওই বাংলা পড়া লাগবে না, কেউ ওই ইংরাজি শেখা লাগবে না, মেট্রিক পাসের দরকার নাই, এমএ পাসের দরকার নাই, সব মুফতি হয়ে যাও, সব আলিম হয়ে যাও, কেউ ওই কইছে? এই কথা কবেন জোরে, কেউ কইছে? কোন হুজুরে কইছে? তাহলে শুনে রাখেন, একজন আলিম হয়েছে আলহামদুলিল্লাহ, একজনে মুফতি সাহেব হয়েছে আলহামদুলিল্লাহ, একজনে ডিগ্রি কামাইছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি এমএ পাস করছেন ভালো কথা আলহামদুলিল্লাহ, কিন্তু আমার একটা প্রশ্ন থাকে, আমার একটা প্রশ্ন করি কিংবা জানেননি, আপনি এমএ পাস করলেন তাহলে দুই তিনটা আলমারি কিতাব ভর্তি হয়ে যাবে, এতগুলি কিতাব আপনি পড়তে পারলেন, এতগুলি কিতাব পড়ার পরেও এত লাম্পা লাম্পা পদ্য আপনি মুখস্থ করলেন, কিন্তু কপাল খারাপ, ও এমএ পাস, আপনি কেন আমার আল্লাহর কালামুল্লাহ শরীফটা পারেন না? আপনি কেন আল্লাহর কালামুল্লাহ শরীফটা পারেন না?
আর যদি আপনি কালামুল্লাহ শরীফটা শুদ্ধ করে খালি পড়তে পারেন, মুখস্থ না খালি পড়তে পারেন,
10টা সূরাও যদি পারেন, পাক আর না পাক জানেন, হালাল হারাম যতটুক শিক্ষা করা আপনার উপরে ফরজে আইন, অতটুক শিখে রাখলেন, আর জানাজার নামাজটাও পড়াইতে পারেন। এত বড় বড় কিতাব যখন আপনি পড়লেন, এত লাম্পা লাম্পা কিতাব পড়লেন, এত লাম্পা লাম্পা পদ্য মুখস্থ করলেন, জানাজার মাত্র 4টা তাকবীর এমএ পাস শুনে রাখেন, ও বিএ পাস শুনে রাখেন, 4টা তাকবীর মাত্র। এই 4টা তাকবীর সহকারে জানাজার ছোট ছোট দোয়াগুলি আছে বাবা, এটা আপনি শিখে রাখলেন। শিখে রাখার সময় কামে আসবে কি জানেননি? একটা সময় আপনি মারা যাবেন, একটা সময় আপনার বাবা মারা যাবে, একটা সময় আপনার মা মারা যাবে, একটা সময় আপনার দাদা মারা যাবে, সবই তো মরা লাগবে। কিন্তু যদি কোনো সময় আপনার বাবা মারা গেছে রে বন্ধুরে আমার, খারাপ পাইবেন না, কথাটা বোঝেন, এমএ পাস ও বিএ পাস ও হাই সেকেন্ডারি পাস শুনে রাখেন, জানাজার নামাজটা নেমনীতি ভাবে আপনি পড়াইতে পারেন। এই পড়ানির ইন্টারভিউটা একটা আলিমের সামনে দিলেন, কিন্তু একটা সময় আপনার বাবা মারা গেছে, এইবার আপনার বাবার জানাজার নামাজটা পড়ানোর জন্য গো মসজিদের ইমাম সাহেব আনছেন জানাজার নামাজ পড়ানোর জন্য। জানাজার নামাজ পড়াইলো, 1 ঘন্টা পর্যন্ত লইয়া যদি দাঁড়াইয়া থাকে রে বাবা, এক ফোঁটা চোখের পানি আসবে। জোরে বলেন আসবে বাবা? আসবে না। আমারে আনছেন যে বুলবুলির জানাজা পড়াইয়াম, আমিও বাবা দাঁড়াইবো। তকবীর বাঁধার পর বাবারে বন্ধু, একবার দেখলে আরেকবার দেখবো না, কারণ দেখলে ভয় লাগে, চোখের পানি আসবে না। জানাজার নামাজ পড়ায় নিলাম বাবা, চোখের পানি আসলো না। আরো বড় হুজুর আনেন। ওগো মুসলমান, ও যুবক, ও এমএ পাস, ও হাই সেকেন্ডারি পাস, ও বিএ পাস, ভাইয়েরা শুনে রাখুন, আপনাদের বিরোধিতা আমরা নয়,
কিন্তু আপনার বাবার জানাজার পিছনে কত মানুষ আছে
আপনার দেখার দরকার নাই। আপনার বাবার সামনে রাখিয়া, আপনার মাকে সামনে রাখিয়া, আপনি যদি বন্ধুরে আপনি যদি দাঁড়ায়া বলতে পারেন আল্লাহু আকবার বলে বাবা নিয়ত করলেন, তাকায় দেখলেন বাবা, তাকায় দেখলেন মা, তিনটা সাদা কাপড়ের ভিতরে আপনার বাবা ঘুমাইতেছে। এবার আপনি বলেন, কোন সন্তান যখন বাবার দিকে তাকাইবে জীবনের শেষ বিদায়, ওই সন্তানের বুকটা বাবা কেঁপে উঠবে কিনা? জোরে বলা লাগবে, কেঁপে উঠবে কিনা? মনে পড়ে যাবে, আল্লাহ, এ আদরের বাবা পরীক্ষার ফিস দেওয়ার সময় মানুষের ঘরে ঘরে কাজ করছে রৌদ্রের মধ্যে গো আল্লাহ। এ আদরের মা গো 10টা মাস 10 দিন গর্ভের মধ্যে রাখছে। কথাগুলি বাবা স্পষ্ট মনে পড়ে যাবে, চোখ থেকে পানি শুরু হয়ে যাবে। 2 নম্বর তকবীর যখন বলবে আল্লাহু আকবার, 3 নম্বর বলবে আল্লাহু আকবার, 4 নম্বর যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবে, চোখ থেকে পানি শুরু হয়ে যাবে, কান্দা বাহির হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তান রে কান্দিস না, আমি আল্লাহ দেখতেছি কেন কাঁদতে চাও। আমি আল্লাহর কুদরতি রুমাল দিয়ে তোর চোখের পানি মুছে দিলাম, তোর মা বাবার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি।